প্রায় চোদ্দ বছর পর শহরে এলেন নিজের ছবির প্রমোশনে শর্মিলা ঠাকুর। মা এবং মেয়ের সম্পর্কের গল্প নিয়ে তৈরি হয়েছে নতুন ছবি পুরাতন। এগারোই এপ্রিল মুক্তি পেয়েছে এই ছবি। ছবির প্রমোশনে এসে কি জানালেন শর্মিলা ঠাকুর, আসুন শুনে নেওয়া যাক।
তোমার এই যে আহ, এতদিন পরে বাংলা ছবি করলে, চোদ্দ বছর পরে, এবং এখানে এসে what is the feeling you have? আমার মনে আছে, আমি এটা সকলের সামনেই বলতে পারি, আমি মেসেজে ওনাকে বলেছিলাম, আমি আহ, খুব প্লিডিংলি যে পুরো কলকাতা শহর, পুরো বাংলা ওয়েট করছে শর্মিলা ঠাকুরের জন্য। সো হ্যাঁ, মোটেই হ্যাঁ, মানে এটা আমি ডিসএগ্রি করলাম। সো তুমি যদি একবার আসতে পারো। সো ওনার আহ, শরীর খুব একটা ভালো নেই এবং ছিলও না, তার মধ্যেও যে এসছেন, মানে আমরা আপ্লুত, আমরা পুরো bhabna aj o kal টিম, আমাদের পুরাতন টিম, আমরা আপ্লুত এবং আমরা বলতেও পারছিলাম না উনি আসবেন কিনা, এই এই সাসপেন্সটা ছিল। বাট উনি যে আমাদের মধ্যে এসছেন, আহ, অনেক অনেক ধন্যবাদ।
এতদিন পরে, চোদ্দ বছর পরে বাংলা ছবিতে কাজ করে, কিন্তু বাংলায় নিজের ভাষায় যে একটা আনন্দ রয়েছে, যেটা পারফরমেন্সে বা অভিনয় করার যে আনন্দ, সেটা যেরকম নিজের ভাষায় ভালো লাগে, মানে একটা একটা ফুলফিলমেন্টের মতন মনে হয়, সেটা অন্য ভাষায় অত হয় না। আর অন্য ভাষায় আবার ইম্প্রোভাইজ করাটাও একটু মুশকিল, কারণ বাঙালি হিসেবে যেমন জেন্ডার নেই না, কি হু কার প্রবলেম আছে, গ্রামারের প্রবলেম আছে, তো চট করে ইম্প্রোভাইজ করা, যদি আমার মনে হয় এই কথাটা যদি আমি বলতে পারি খুব ভালো লাগবে, সেটা অতটা তৎক্ষণাৎ বলা যায় না, কারণ দেয়ার্স গ্রামার ইনভলভ, তাই না? হ্যাঁ, একটু ভেবে মানে যে সেন্টেন্সটাকে ঠিক করে, কিন্তু সেটা হয়তো নেক্সট টেকে হবে, কিন্তু এটা তো আমরা তৎক্ষণাৎ ইম্প্রোভাইজ করতে পারছি। সেই দিক থেকে আমার পক্ষে to work in a Bengali film এত বছর পরে আমার পক্ষে ভীষণ ভালো, মানে আমার মনে হয় একটা ভালো অভিনয় হয়েছে, কারণ বাংলা ভাষায় নিজের ভাষায় করতে পেরেছি।
আজকে ছবি রিলিজ করেছেন, উনি প্রথমবার নিজের গলায় গান গেয়েছেন এই ছবিটাতে। এবং আমি যখন প্রথম স্ক্রিপ্টটা লিখেছিলাম, ওনাকে শোনালাম, তখন হাসলেন, এরকম ভাবে হেসে বললেন, I can't sing to save my life Suman. আমি তখন, ডিরেক্টররা ভীষণ আহ, পাজি হয়তো, সো আমি তখন প্রথমবার আমিও শর্মিলা ঠাকুরের সঙ্গে স্ক্রিপ্ট পড়ছি, আমি আমিও নার্ভাস, সো আমি কি আর বলবো, কিন্তু আমি জানতাম যে উনি করবেন। এবং সত্যি করে বলছি, উনি এডিটটা আগে একবার দেখলেন, এন্ডিং এর ব্যাপারটা, তখন উনি বুঝতে পারলেন যে how it was necessary. এবং আহ, তারপরে আমি এই গল্পটা অনেককে বলেছি, তুমি কতবার হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়েছো, তো সেইটার কি তোমার অনুভূতি, কিরম লাগছে?
না, যেরকম এই, এই বয়সে একটা যেরকম ভাবে গান করে কেউ, একটু গলাটা ভাঙা, সেটা ভাল লাগছে। আর তখন আমি যখন তুমি বলছো কতবার পাঠিয়েছি, কারণ আমার বাড়ির উপর একটা, আহ, আমার মানে ফ্লাইট পাথ, ওখানে মানে এভরি টু মিনিটস একটা প্লেন, প্লেন আসে। তো সেই জন্যে যখনই মানে মুডে পড়লাম, তারপর হঠাৎ প্লেন এসে গেল, তো সেই জন্য আমি রেকর্ড করছিলাম। হুম,
তখনই একটা প্লেন এসে যাচ্ছে, যখনই রেকর্ড হচ্ছে।
তখন একটা প্লেন আসে, তো সেটা যেটা ভালো হলো, তো সেই জন্য I sent you lots, যাতে তোমার ভীষণ কনফিউজ হয়ে যাবে তুমি, তারপর ভাববে যে কোনটা রাখতে হবে কোনটা, ডিসিশন ওয়াজন্ট মাইন। খুব ভালো লাগলো। ঋতুকে আমি চিনতাম, অনেক, আহ, মঞ্চে অনেক জায়গায় ওনার সঙ্গে আলাপ হয়েছিল, কিন্তু এরকম ভাবে যে একটা ইন্টিমেট আর এরকম একসঙ্গে কাজ করার যেটা একটা অনুভূতি আছে, সেটা নিশ্চয়ই হয়নি কখনো। কিন্তু এটা ছবিতে কাজ করে ভীষণ ভালো লাগলো, মানে অভিনেত্রী হিসেবে নিশ্চয়ই, কলিগ হিসেবে নিশ্চয়ই, আর প্রযোজক হিসেবে তো বলার মানে এত আর শর্মিষ্ঠা সঙ্গে যিনি অলসো কি এক্সিকিউটিভ প্রডিউসার, হ্যাঁ, কিন্তু মানে আমি একেবারে আমার কমপ্লেন করবার একেবারে সুযোগই পেলাম না।
এক্সিকিউটিভ।
ভাবছিলাম যে কোনো একটা ব্যাপারে তো বলবো, আরে এটা ঠিক হলো না, কিন্তু মানে আমাকে আমার গাড়িটার একটু মনে হয়েছিল একটু এত দূর, দু ঘন্টার রাস্তা একটু আনকমফোর্টেবল, গাড়িটা সেকেন্ড দিনে চেঞ্জ হয়ে গেল, আমি সময় পেলাম না দু তিন দিন একটু খুঁতখুত করবার, ওই আর কি। তারপরে হ্যাঁ, আর খাবার দাবার সময় কোনো এক্সটেনশন হয়নি বেশি। আর যখন এক্সটেনশন হয়েছে আমি বলছি যে এটা সিনটা চেঞ্জ আরেকবার নিয়ে একটু এটাকে ঠিক করে নাও, let's, let's extend and finish it. তো মানে কি করে যে আমাদের শুটিংটা শেষ হয়ে গেল, কোনো ভীষণ ভালো লাগলো শুটিং করতে, there was no problem, no problem.
একদম, মানে খুব একদম smoothly হয়েছে। বা সেটা তোমার জন্য হয়েছে, because অনেক অনেকে বেশি, মানে অনেকের অনেক ট্যান্ট্রামস থাকে, she such a big star, এত মানে তার নিজের না, কিন্তু কোনো
সবাই মিলে যেটা একটা, তাই তো বললাম ট্যান্ট্রাম করবার সুযোগই পেলাম না। ভাবছিলাম কোনো একটা ব্যাপারে তো হোক, একটা ইউনো একটু হইচই হোক,
বাট এত বিউটিফুল একটা পার্সোনালিটি উনি, মানে এত ভেতরের মানুষটা এত সুন্দর যে অভিনেত্রী হিসেবে তো আমি কোনো মূল্যায়ন করতে পারি না, কারণ আমার সেই জায়গা নেই, কারণ not that qualified enough to talk about her acting prowess. But উনি একজন অত্যন্ত প্রথিতযশা অভিনেত্রী, ওনার সারা পৃথিবী ওনার গুণগ্রাহী, কিন্তু আমার কাছে উনি যে ভেতরের একটা বিউটিফুল হিউম্যান বিইং, সেটা বোধহয় ওনার কাজের মধ্যে সবসময় সেটা রিফ্লেক্ট করতো, isn't it?
কিন্তু সব ছবি একটা চ্যালেঞ্জ, কিন্তু যতই তুমি এক্সপিরিয়েন্সড হও না কেন, কিন্তু প্রত্যেকটা একটা নতুন ছবি, নতুন এনভায়রনমেন্ট, নতুন টিমের সঙ্গে যখন তুমি কাজ করছো, সেটা নিশ্চয়ই You know you want to do your best, তাই না?
মানে
আর
আর এই স্ক্রিপ্টটা তোমার খুব পছন্দ হয়েছিল।
ভীষণ পছন্দ হয়েছিল। আর এরকম এরকম রোল আমি কখনো করিনি, আর এরকম রোল সবসময় আসেও না। আর সুমনের যেরকমভাবে উনি স্ক্রিপ্টটা আমাদের বোঝালেন, and Ritu and the whole team, Indraneil, মানে আমাদের মনে হয় না যে আমরা কিছু একটা কঠিন কাজ করলাম বা কিছু, কিন্তু করেছি আমরা ভীষণ।
But how did you manage? But how did you manage to look so beautiful in every frame?
He tried his best not to make me look beautiful. হ্যাঁ, ওই যে সব সব শির টিরগুলো কি সব, মানে the whole, তোমরা দেখোনি না ছবিটা, যখন দেখবে তখন দেখবে।
শিরা টিরাগুলো
ওরা সব মামিতে যখন ছবিটা দেখানো হয়েছিল তখন তখন বম্বেতে মামি একটা ফেস্টিভ্যাল, ফিল্ম মুম্বাই ফিল্ম ফেস্টিভ্যালে, তখন ওরা এসেছিল, সবাই দেখেছিল, তো ওদের খুব ভালো লেগেছিল ছবি, আমাদেরও খুব ভালো, সবাই মানে আমার গুলমোহরের যারা ডিরেক্টর মনোজ বাজপেয়ী এসেছিলেন, ওদের সবাই, সবার, হ্যাঁ নন্দিতা এসেছিল, সবার খুব ভালো লেগেছিল ছবি।
নন্দিতা এসেছিল।
তো শুধু পারিবারিক না, বন্ধু বান্ধব সবাই, ভালো ছবি ন্যাচারালি সবাই ভালো লেগেছে।
দি, আমি সমালি আর্টেজ টিভি থেকে বলছি। আমার একটা প্রশ্ন যে চোদ্দ বছর পর বাংলা ছবিতে, কালকে আপনি যখন এয়ারপোর্টে পা রাখলেন, আপনাকে দেখেই মনে হচ্ছিল যে একটা ঘরে ফেরার মতো একটা ফুরফুরে, কতটা স্বাদ পেলেন পুরাতনে?
না, কলকাতা হ্যাজ বিন অলওয়েজ আমার বাড়ি কলকাতা, আর ন্যাচারালি এখানে অত অনেক বছর থেকেছি, বাঙালি আমি, তো ন্যাচারালি এখানে এলে আমার খুবই, আমার এখানে অনেক বন্ধু বান্ধব রয়েছে, এখানে আমার খুবই ভালো লাগে বাংলা খাবার, বাংলা কলকাতার সব সব কিছু ভালো লাগে। আর ছবিতে কাজ করা, আমি তো বললাম যে বাংলায় ভাষাতে কাজ করা তার একটা আলাদা আনন্দ আছে, তাই না? তো সেটা আমার ভীষণ ভালো লেগেছে।
শর্মিলাদি, আমি সুচরিতা, টিভি নাইন বাংলা থেকে।
সুচরিতা,
একটা প্রশ্ন যে আমরা বারবার সুমনদার সঙ্গে কথা বলছিলাম আগের দিন, তখন উনি বলছিলেন যে আপনি নাকি আর ছবি করতে চাইছেন না, এটা কেন?
হুম।
কারণ আপনার যারা গুণমুগ্ধ, যারা দর্শক, তারা তো বারবার আপনাকে পর্দায় দেখতে চাইবেন, বাংলা ছবি করতে।
না না, আমিও করতে চাই, কিন্তু শরীরে কুলোচ্ছে না এখন। কারণ ছবিটা মানে অভিনয় করাটা একটা ফিজিক্যাল ব্যাপার, শুধু যে আমি পারফর্ম করবো তার জন্যও আমার একটা ফিজিক্যাল ফিটনেস দরকার। তো আমার আজকাল এত শরীরটা এরকম এরকম হচ্ছে, তো ভয় লাগছে তো করতে হবে। তোমার সিঁড়ি দুটো লিফট না হলে তো যেতেই পারতাম না অত উপরে, তাই আর কি। মিস করি না, আমি তো আসি এখানে, মিস কেন করবো? মিস করলেই চলে আসি এখানে। আর এখানে সব কিছুই আছে, যেমন আমরা যেরকম কথা বলতাম আগে, সবার সঙ্গে আর্গিউ করা, কেউ কারোর কথা শোনে না, না তুমিও কিছু বলে যাচ্ছ, আমিও কিছু বলে যাচ্ছি, তো what is the point we don't know, but we keep on, তর্ক is the main thing. তো এটাও চলে, এখনো তো চলে সেটা। আর কি কি মিস করার আছে? কাঠি কাবাব পাওয়া যায়, খাবারের ঘুগনি পাওয়া যায়।
তুমি তো রাস্তায় দাঁড়িয়ে আর খেতে পারো না ছোটবেলায় যেটা
না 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 না, সেরকম খাওয়া যায়, খাওয়া যায়, ওরকম যায়।
যাব নিয়ে যাবো তোমায়, খাবে তুমি?
হ্যাঁ যাই, যাই আমি যাই। বারবার কিছু মনে পড়ে না সেরকম, মনে তো অনেক কিছুই পড়ে, কারণ বয়স হলে তো লোকে একটু ভাবে যে আমি ছোটবেলায় কি করতাম, কোথায় ছিলাম, তাই না? একটু একটা পিছনের দিকে একটা থাকে একটা আবেগ, কিন্তু one has to go forward, অতটা আমি পেছনে দেখি না। আমার মনে হয় না কষ্ট পাওয়া আমাদের হাতে না, আমরা শুধু শুধু কষ্ট কেন পাবো? কষ্ট পেলে আমরা অন্য কিছু করতে পারি, কিন্তু এই যে অনুভব কথা বললেন যে আমার ভীষণ, আমার আমি অ্যাটাচ টু my furniture, আমার বাড়িতে যা যা জিনিস আছে, আমার মন তার সঙ্গে একটা গল্প আছে যে আমি এটা যখন ওখানে গেছিলাম কোনো একটা জায়গায়, সেখান থেকে নিয়ে এসেছি, তো সেটা যদি ভেঙে গেলে আমার একটু কষ্ট লাগে, তো ওটাকে একটু জুড়ে টুড়ে রাখবার চেষ্টা করি, ওই আর কি। তো একটা অ্যাটাচমেন্ট আছে ফ্রম the past, আর আমার বাড়িটা সেটা রিফ্লেক্ট করে। আর আমি একটু সেন্টিমেন্টাল থাকি, আমি খুব সব জিনিস ইয়ে করতে, জড়ো করতে রাখি, ভালো লাগে মেমোরি, পুরনো চিঠি, পুরনো জিনিস কখনো কখনো দেখি সেগুলোকে, তো ন্যাচারালি। কিন্তু কিন্তু কষ্ট লাগে না, মানে ভালো লাগে এগুলো দেখলে, সেই কথাগুলো মনে পড়ে যায়। So that's part of my life, তাই না? তো কিছুতে কষ্ট সেরকম লাগে না যে ও যদি সেরকম হতো, আমি যদি ইয়াং হতাম বা এটা করতে পারতাম, পাহাড়ে চড়তে পারতাম, মানে যেটা করেছি করেছি। So that's that I enjoyed life. তো এই এই ফেজটাও আমাদের এনজয় করতে হবে, সেটা ভালো, ভালো, কিছু খারাপ ফেজ নয়। মানে একটা বয়স হওয়া, একটা Experience হওয়া, জিনিসটাকে বোঝা, তাড়াতাড়ি রাগ যেন না হয়, সব it's a good thing to get old also.
So nice, very positive.
It's all right.
কলকাতায় এসে খানিকটা নস্টালজিক হয়ে পড়লেন শর্মিলা ঠাকুর, শেয়ার করলেন পুরনো দিনের নানান স্মৃতি। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage টিভি এইচডি পর্দায়।